আজ যেন পরিণত হয়েছে ঢাকা শহর একটি সমাবেশের শহর হিসাবে। সোহরাওয়ার্দী উদ্যানে সাইমুম শিল্পী গোষ্ঠী তারা জুলাই জাগরণে অনুষ্ঠান করবে, সেই সাথে শাহবাগে ছাত্রদল এবং সেই সাথে শহীদ মিনার এনসিপি বিশাল বড় সমাবেশ করবে শুধুমাত্র জুলাই সনদ স্বীকৃতির জন্য। এখন প্রশ্ন হচ্ছে যে যেই যে পরিবর্তনগুলো আনার জন্য জুলাই মাসে গত আগস্ট যত গত দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যে আন্দোলন হলো, যে সংস্কারের আশায়, যে পরিবর্তনের আশায়, তা কি আসলে এখন আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি নাকি সেই কয়েনের এপার আর ওপার? আমার কাছে প্রশ্ন হচ্ছে যে দেশে আমরা যে পরিবর্তন চেয়েছিলাম, নতুন রাজনৈতিক যে ধারণাটা আমাদের তৈরি হবে, নতুন তরুণরা যে রাজনীতিতে সম্পৃক্ত হচ্ছে, সেই সম্পৃক্ত হওয়ার ফলে নিঃসন্দেহে রাজনীতিতে একটি পরিবর্তন আমরা খেয়াল করব। এই যে দেখুন, এরা আজকে শাহবাগে ছাত্রদল তারা দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত তারা হচ্ছে সমাবেশ করবে। এনসিপি বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত শহীদ মিনারে সমাবেশ করবে। শহীদ মিনার হচ্ছে এমন একটা জায়গা যার পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে, সেখানে পাশে ঢাকা মেডিকেল আছে, এটি খুবই জরুরিপূর্ণ একটা এলাকা। আবার এখানে বারডেম হসপিটালের পাশে ঢাকা মেডিকেল বিএসএমইউ এর পাশে যে শাহবাগ, সেই শাহবাগও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হচ্ছে গোটা শহরের জন্য। এখন এইরকম একটা জায়গায় গিয়ে যদি মানে রাজনৈতিক অ্যাক্টিভিটিস করে, তাহলে তো আলটিমেটলি সাধারণ মানুষকে কষ্ট দেওয়া হয়। এটা আমরা আগেও দেখেছি, এই পরিবর্তনের পরে এখনো দেখছি। আসলে এই ধরনের সমাবেশগুলো কেন তারা এখানে করে, তাই না? আপাতত দৃষ্টিতে মনে হতে পারে যে তারা আসলে জনসমর্থন মানুষকে দেখানোর জন্য আসলে এই ধরনের জায়গাতেই সমাবেশ করে থাকে, কিন্তু আদতে ব্যাপারটা সেরকম না। আদতে ব্যাপারটা যেটা, সেটা হলো যে সাধারণ মানুষকে রাজনীতি দলগুলোর ক্ষমতা প্রদর্শন করা। দেখো, আমরা তোমাদের রাস্তাঘাট, তোমাদের এলাকাকে দখল করে তোমাদের সকল স্বাভাবিক জীবনযাপনকে বন্ধ করে দিয়ে আমরা আমাদের ক্ষমতা দেখাতে চাই, এবং ভবিষ্যতে তোমরা দেখো, ভালো করে চেয়ে দেখো যে আমাদের ক্ষমতা কি। আমরা যদি সরকার গঠন করতে পারি তাহলে আমরা যেভাবে বলবো, আমরা যেভাবে চাইবো তোমাদেরকে সেভাবে চলতে হবে। মানে শোষক আর শাসন, সেই সাথে শোষিতের যে আসলে সম্পর্ক, সেইটা তারা আসলে দেখাতে চায় এই ধরনের এলাকায়গুলোতে জনসমাবেশ করে সাধারণ মানুষকে কষ্ট দিয়ে, কারণ তারা জানে সাধারণ মানুষ আসলে কিছু বলবে না। বিগত সময়ে তাই হয়েছে। কিছুদিন আগে রাজশাহীতে দেখলাম আলুপট্টি মোড়ে বিশাল এক জনসভা, সাধারণ মানুষ আলুপট্টি হয়ে সাহেব বাজারে যাওয়া আসা করে, সেইখানে তারা জনসমাবেশ করে জুলাই নিয়ে কথা বলছে বা জুলাইয়ের আহত পরিবারদেরকে নিয়ে বা কিছু একটা করেছে তারা আর কি। এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রোগ্রামটা রাজশাহী শহরের অন্য কোনো বড় মাঠেও করা যেত, তাহলে সাধারণ মানুষ যাদের যারা নিয়মিত কাজকর্মের জন্য সাহেব বাজার যায় বা প্রয়োজনে যে কোনো জায়গায় যায়, তাদেরকে কিন্তু এই কষ্টটা পেতে হতো না। তারা আসলে এই অনুষ্ঠানটা করে দেখাতে চাইলো, দেখো আমাদেরকে ক্ষমতা, আমরা রাস্তা দখল করে তোমাদেরকে দেখাতে পারি যে আমাদের কত ক্ষমতা। হ্যাঁ, আলটিমেটলি রাজনৈতিক দলগুলো বাংলাদেশে এই যে বড় বড় রাস্তা সড়ক দখল করে যে অ্যাক্টিভিটিসগুলো করে, এগুলো মূল কারণ হচ্ছে আড়াল থেকে দেখানো আমরা চাইলে সবকিছু করতে পারি, তোমাদেরকে কষ্ট দিতে পারি, তোমাদের জন্য গলা ফাটাতে পারি, নিজের স্বার্থে আমরা সব করতে পারি। এটা হচ্ছে রাজনৈতিক দলগুলো, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলেরই চিত্র হচ্ছে এইরকম। কিন্তু তারা চাইলেই ঢাকা শহরে বাইরে গিয়ে ভালো একটা ফাঁকা স্থানে নিয়ে তারা প্রোগ্রাম করতে পারে, নিয়ে আসুক, তাদের জনসমর্থন আছে সেটা দেখা। কিন্তু এই উন্নত পৃথিবীতে এখন অনেক এগিয়ে আছে, তো এই উন্নত বিশ্বেও রাস্তা দখল করে লাখ লাখ মানুষ গোটা বাংলাদেশ থেকে নিয়ে এসে ঢাকা শহরে জমায়েত করে ঢাকা মানুষগুলোকে কষ্ট দেওয়া এবং সেই সাথে মানুষকে শোডাউন করে দেখানো যে দেখো আমাদের কত ক্ষমতা। আরে ভাই, আমরা তো জানি বিএনপির অনেক ক্ষমতা, আমরা তো দেখতে পাচ্ছি এনসিপির এখন অনেক ক্ষমতা। এই ক্ষমতা মানুষজনকে রাস্তাঘাটে জিম্মি করে তো করার দরকার নাই। ঢাকা শহরে আজকে সরকারি অফিস আদালতগুলো, সরকারি অফিসগুলো খোলা আছে, সরকারি অফিস তো আর ছুটি দেয়নি যে আজকে সমাবেশ হচ্ছে আপনাদের বাড়ি থেকে বের হতে হবে না। দেখেন সকাল নয়টার দিকে ওই মানুষকে ঠিকই অফিসে যেতে হয়েছে, বিকাল পাঁচটার পরে বা ছয়টার পরে তাকে আবার বাসায় ফিরতে হবে, বাসায় তার পরিবার পরিজন আছে। তো এই যে কষ্ট দিচ্ছেন রাজনৈতিক দলগুলো, আপনারা সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছেন, তাহলে আপনারা আসলে ভবিষ্যতে কি করবেন? আমরা তো চেয়েছিলাম জুলাই আগস্ট আন্দোলনের ফলে বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তন আসবে, আশাব্যঞ্জক একটি পরিবর্তন আমরা দেখতে পাবো, যেখানে সাধারণ মানুষের আস্থার জায়গা তৈরি করবে এই রাজনৈতিক দলগুলো। আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি এখন আসছে, এনসিপি আসে, সেম কাজটা করছে, তাহলে পরিবর্তনটা কোথায় হচ্ছে? তো পরিবর্তন কি হবে না? সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নামতে জানে। আসলে জুলাই আগস্টে শুধু আওয়ামী লীগের বিপক্ষে কিন্তু শুধু ছাত্রদল, ছাত্র জামাত শিবির কিংবা এনসিপির তরুণ ইউনিভার্সিটির ছেলেমেয়েরাই কিন্তু রাস্তায় নামেনি, বেশি সংখ্যক মানুষ কিন্তু সাধারণ মানুষ যারা রাজনীতির ধার ধারে না। তো আপনারা যদি আবারও এরকম করতে থাকেন, সাধারণ মানুষকে যদি আসলে কষ্ট দিতে থাকেন, তাহলে সাধারণ মানুষ যদি রাস্তায় নামে আপনাদের আসলে তো টিকি খুঁজে পাওয়া যাবে না। আমার মনে হয় যে সামনে এই ধরনের কোনো আয়োজন যদি কেউ করে রাস্তাঘাটে, এলাকার মানুষজন যে প্রতিহত করা উচিত, ভাই যা করবি মাঠে যায় কর, রাস্তার পাশে দাঁড়ায় থেকে প্লাকার্ড নিয়ে দাঁড়ায় থাক, বাট সাধারণ মানুষকে কষ্ট দিস না। এই পরিবর্তনটুকু তো আমরা অ্যাটলিস্ট আশা করতেই পারি বাংলাদেশে নতুন রাজনৈতিক দলগুলোর কাছে। বিএনপি বড় বড় কথা বলছে, এনসিপি বড় বড় কথা বলছে, কিন্তু এই যে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো না করে বিকল্প যদি কোনো অ্যাক্টিভিটিস করতো, তাহলে বুঝতাম যে না, সামনে পরিবর্তন আমরা দেখতে পাই বা দেখতে পাবো, বা এই ধরনের তরুণদের রাজনীতিতে আসা এবং এই দল গঠনের একটি আমরা আশার আলো দেখতে পেতাম বাংলাদেশে। কিন্তু তারাও তো একই কাজই করছে। তো এটা ভিন্নভাবে করা যেতে পারতো। আমার মূল যে কনসার্ন, কোনো অবস্থাতে সাধারণ মানুষকে কষ্ট দিয়ে এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস আমরা আসলে দেখতে চাই না।